একগুচ্ছ নতুন বেশ কিছু বার্তা নিয়ে কিন্তু হাজির হয়েছে স্টেপ আপ। কারণ রাজ্যের বুকে বিশেষ করে রাজধানী আগরতলায় স্টেপ আপের বিশেষ যে সাফল্যগুলি তা অবশ্যই তুলে ধরা হয়েছে আজ এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে। তার মধ্যেই দেখা গেছে তারা আজকের সাংবাদিক সম্মেলন থেকে জানাচ্ছে যে চ্যাম্পস অফ ডান্স সিক্স এর ফাইনালে উইনার ট্রফি এই রাজ্যেরই তথা স্টেপ আপ একাডেমিতেই এসেছে। তারপর আরো তিনটি রিয়েলিটি শো যথা কালার্স বাংলা, স্টার জলসা এবং রূপসী বাংলা, এই তিনটি চ্যানেলেতেও যে ডান্স রিয়েলিটি শোর অডিশন হচ্ছে, সেই অডিশনে স্টেপ আপ একাডেমির ছেলে মেয়েরা নির্বাচিত হয়েছেন। কলকাতা স্টুডিওতে রাউন্ডের জন্য তারা রয়েছে। এছাড়া কিডস নানহি পারিতেও সিলেক্ট হয়েছে ফাইনাল রাউন্ডের জন্য। কলকাতার বাংলা ছায়াছবি পূর্ণাঙ্গ শুটিং এ ত্রিপুরাতেই হবে তার অডিশন, স্টেপ আপ একাডেমিতেই হবে আগামী একুশে সেপ্টেম্বর সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। সে কথাও আজ সাংবাদিক সম্মেলন করে তারা জানান। এছাড়া স্টেপ আপ ওয়েলফেয়ার ফাউন্ডেশন আয়োজিত স্টেপ আপ ডান্স কার্নিভালের কথাও আজ তারা তুলে ধরছেন। কি বলছেন কর্তৃপক্ষ শোনাবো।
যেটা এখানে রাখা আছে দেখতে পাচ্ছি। এরপরেই এই যে জয়ের যাত্রা আমরা শুরু করেছি, তার পরপর একটার পর একটা জয় আসতে চলেছে। যেমন Star Jalsha dance reality show তে আমাদের একাডেমির বাচ্চারা অলরেডি সিলেক্টেড এবং আমরা পনেরো তারিখে বেরোচ্ছি, পনেরোই অক্টোবর থেকে প্রায় এক থেকে দেড় মাস আমরা একটা একটা শোতে যাচ্ছি। এটা হচ্ছে কি dance world dance Colors Bangla reality show, এখানেও আমাদের বাচ্চারা সিলেক্ট হয়েছে। এছাড়া রূপসী বাংলা ডান্সিং সুপার সুপার ডান্সারে আমাদের বাচ্চারাও সিলেক্ট হয়েছে পরপর। এছাড়া কিট নান্নিপরির অডিশন আমাদের একাডেমিতে হয়েছে, এর আগে আপনাদের দেশ দেখতে দিয়ে জানিয়েছিলাম, সেখানেও আমাদের বাচ্চারা সিলেক্ট হয়েছে এবং ফাইনালে সিলেক্ট হয়েছে, আমরা সেখানেও যাচ্ছি। পরপর এই প্রোগ্রামগুলো রয়েছে। এছাড়া আরো একটা প্রোগ্রাম হচ্ছে, এই চ্যাম্পস অফ ডান্সে যাওয়ার পরে কলকাতার ডাইরেক্টর প্রডিউসারদের সঙ্গে আমার পরিচয় হয় এবং তার কারণে এই প্রোগ্রামটা সামনে আসছে, যেটা সম্পর্কে একটু বিস্তারিত আপনাদেরকে আলোচনা করব। যে প্রোগ্রামটা আগামী পূজা সেলিব্রেশন প্রোগ্রামে আমাদের আগামী শনিবার টাউন হলে পূজা সেলিব্রেশন প্রোগ্রাম হচ্ছে একত্রিশতম ডান্স কার্নিভেল। এই ডান্স কার্নিভেল প্রোগ্রামে উপস্থিত থাকবেন কলকাতার থেকে আগত দুজন ডাইরেক্টর রুদ্রনীল চৌধুরী এবং সুব্রত মণ্ডল। এই দুজনের হাত দিয়ে এটা একটা বাংলা ছায়াছবি, কলকাতার বাংলা ছায়াছবি, যেটা মেড ইন ত্রিপুরা কনসেপ্টে আমরা করছি। পুরো বাংলা সিনেমাটার পুরো শুটিং, পুরো টেকনিক্যাল টিম, পুরো ক্যারেক্টার, যত যারা অভিনয় করবে সবটা ত্রিপুরার থেকেই নেওয়া হবে এবং ত্রিপুরার বিভিন্ন স্পটে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ বাংলার বিভিন্ন টিভি চ্যানেলের সংস্থার শিল্পীরা নির্বাচিত হচ্ছেন এবং তাদের যে সাফল্য, সেই সাফল্য তারা তুলে ধরেন। অন্যদিকে আগামীতে তারা কি কি করবেন এবং দুর্গাপুজো উপলক্ষে তারা আরো কি কি করছেন, সবটা বিষয় নিয়ে কিন্তু আজকের এই সাংবাদিক সম্মেলন। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।